আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। নির্বাচনী ব্যয় যথাসম্ভব ন্যূনতম রাখাসহ সব প্রার্থী যেন সমানভাবে প্রচার চালাতে পারেন তা নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা তৈরি করছে নির্বাচন কমিশন ইসি। আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত করা হয়েছে। এখন তা অনুমোদনের জন্য নির্বাচন কমিশনে উপস্থাপন করা হবে। সংবাদে এই দিকে জানবেন, ভূয়া মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে ৩৮তম থেকে ৪৩তম বিসিএসে বিভিন্ন সরকারি দফতরে ক্যাডার ও নন ক্যাডার পদে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা সংগ্রহ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংবাদে আরও জানবেন, দেবহাটার পারুলিয়ার প্রধান ব্যক্তিত্ব যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আব্দুল গাজীকে তার ব্যবহৃত মোবাইল ফোন নং এ ফোন দিয়ে টাকা চাওয়া হচ্ছে। এ বিষয়ে তিনি দেবহাটা থানা সাধারণ ডায়েরি করেছেন। সংবাদে এরপরে জানাব, নড়াইল লোহাগড়ার সাবেক সেনাসদস্য ও মুক্তিযোদ্ধা আকবর হোসেন হত্যা মামলার দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার ৭ এপ্রিল র্যাব ৬ যশোর শহরের বকচর বউবাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। সংবাদ শেষে জানবেন, ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এই তথ্য জানিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইরানের পক্ষ থেকেও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বসার বিষয়টি নিশ্চিত করেছে। খবর বিবিসির। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। নির্বাচনী ব্যয় যথাসম্ভব ন্যূনতম রাখাসহ সব প্রার্থী যেন সমানভাবে প্রচার চালাতে পারেন তা নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা তৈরি করছে নির্বাচন কমিশন ইসি। আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত করা হয়েছে। এখন তা অনুমোদনের জন্য নির্বাচন কমিশনে উপস্থাপন করা হবে। সোমবার ৭ মার্চ দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ সংক্রান্ত কমিটির বৈঠক শেষে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের এ তথ্য জানান। বর্তমানে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা আছে। তবে নতুন নির্বাচন কমিশন এটি সংশোধন করে নতুন আচরণ বিধিমালা তৈরির উদ্যোগ নিয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই এই বিধিমালা চূড়ান্ত করতে যাচ্ছে নির্বাচন কমিশন। দলগুলোর মতামত ছাড়াই আচরণ বিধিমালার খসড়া চূড়ান্তের বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আমরা পরবর্তী সময়ে সব স্টেকহোল্ডারদের অংশীজন সঙ্গে বসব। তখনকার অবস্থায় বলবে কি করতে হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অধিকাংশ সুপারিশ প্রস্তাবিত আচরণ বিধিমালায় যুক্ত করা হয়েছে বলে উল্লেখ করেন আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, একটি চমৎকার আচরণ বিধিমালা হবে বলে তারা আশা করছেন।
খসড়া চূড়ান্ত না হওয়ায় আচরণবিধিমালা নিয়ে বিস্তারিত বলতে চাননি আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড, সব প্রার্থী সমানভাবে প্রচার প্রচারণা করতে পারবে, সে ধরনের অ্যাটিটিউড, মনোভাব নিয়ে আমরা আচরণবিধিমালা করতে চাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের বিষয়টিও যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে, সে বিষয়টিও প্রস্তাবিত খসড়ায় রাখা হয়েছে বলে জানান আনোয়ারুল ইসলাম সরকার। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ কঠোরতা যেন নিশ্চিত করা যায়, সেজন্য এ সংক্রান্ত শাস্তির বিধান খসড়ায় থাকছে। আগামী ডিসেম্বরে ভোটের প্রস্তুতি চলছে বলে জানান আনোয়ারুল ইসলাম সরকার। এক প্রশ্নের জবাবে এই নির্বাচন কমিশনার বলেন, সীমানা নির্ধারণ সংক্রান্ত সংশোধন প্রস্তাব সরকারের কাছে পাঠানো হয়েছে। এখনও অনুমোদন পাওয়া যায়নি। সরকারের তরফ থেকে আইন সংশোধন হয়ে এলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তা না হলে বিদ্যমান সীমানায় নির্বাচনের প্রস্তুতি নেবে কমিশন। তথ্যসূত্র ittefak. ভুয়া মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে ৩৮তম থেকে ৪৩তম বিসিএসে বিভিন্ন সরকারি দফতরে ক্যাডার ও নন ক্যাডার পদে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা সংগ্রহ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার ৭ এপ্রিল দুদকের এনফোর্সমেন্ট টিম সরকারি কর্ম কমিশন পিএসসি সচিবালয় থেকে এ তালিকা সংগ্রহ করে। দুদকের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, অভিযানে নবম বিসিএস থেকে বর্তমান সময় পর্যন্ত যারা মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে চাকরি পেয়েছেন সেগুলোর সঠিকতা যাচাই করতেও তালিকা সংগ্রহ করা হয়েছে। প্রাথমিক পর্যালোচনায় ভুয়া মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে বেশ কয়েকজন চাকরি পেয়েছেন বলে প্রতীয়মান হয়েছে উল্লেখ করে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অভিযানে সংগ্রহ করা তথ্য পর্যালোচনা করে এনফোর্সমেন্ট টিম কমিশনে পূর্ণাঙ্গ প্রতিবেদন দেবে। তথ্যসূত্র সময়ের আলো। দেবহাটার পারুলিয়ার প্রধান ব্যক্তিত্ব যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আব্দুল গাজীকে তার ব্যবহৃত মোবাইল ফোন নং এ ফোন দিয়ে টাকা চাওয়া হচ্ছে। এ বিষয়ে তিনি দেবহাটা থানা সাধারণ ডায়েরি করেছেন, জিডি নং ৭৬ তাং ৩৪২৫। দেবহাটার বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বাধিক প্রবীণ এবং নেতৃত্বদানকারী এই যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা জিডিতে উল্লেখ করেছেন, অজ্ঞাতনামা এক ব্যক্তি ০১৭০৭৯০৪৫৬৬ নম্বরের মোবাইল সিম থেকে আবার ব্যবহৃত ০১৭১২৮৮১২৭২ নং এ কল করে বলে, আপনি এবং আপনার বড় ছেলে কুলিয়ার আক্তার আলী মোল্লার মার্ডার কেসের সাথে সম্পৃক্ত, আমাদের কিছু টাকা দেন, তা না হলে আপনাদেরকে ওই মার্ডার কেসে ফাঁসিয়ে দিব। জিডিতে তিনি আরও উল্লেখ করেন, আরও বিভিন্ন প্রকার ভয়ভীতির হুমকি দেয়া। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত এবং চিকিৎসারত যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আব্দুল মাবুদ গাজী নিরাপত্তাহীনতায় ভুগছে বলে জানান। তথ্যসূত্র দৃষ্টিপাত।
নড়াইল লোহাগড়ার সাবেক সেনাসদস্য ও মুক্তিযোদ্ধা আকবর হোসেন হত্যা মামলার দুই আসামিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। সোমবার ০৭ এপ্রিল র্যাব ৬ যশোর শহরের বকচর বউবাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন নড়াইলের লোহাগড়া থানার লাহুরিয়া পশ্চিমপাড়া এলাকার রুস্তম মোল্লার ছেলে জাকারিয়া মোল্লা, মাহফুজার মোল্লার ছেলে সাদ্দাম। র্যাব ৬ যশোর ক্যাম্পের অধিনায়ক স্কোয়াড্রন লিডার রাসেল এ তথ্য নিশ্চিত করে বলেন, গত ৩১ মার্চ আধিপত্য বিস্তারকে কেন্দ্রে করে নড়াইলের লোহাগড়া উপজেলার লাহুরিয়া পশ্চিমাপাড়ার বাসিন্দা সাবেক সেনাসদস্য বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেনকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষের লোকজন। এ ঘটনায় নিহতের স্ত্রী নড়াইলের লোহাগড়া থানায় হত্যা মামলা দায়ের করেন। এদিকে হত্যার ঘটনা ব্যাপক চাঞ্চল্যকর হওয়ায় রহস্য উদ্ঘাটনসহ হত্যার সঙ্গে জড়িত আসামিদের গ্রেপ্তারে র্যাব ৬, সিপিসি ৩, যশোর ক্যাম্প ছায়া তদন্ত অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় ৬ এপ্রিল দিবাগত ভোররাতে যশোর শহরের বকচর বউবাজার এলাকায় অভিযান চালিয়ে মামলার এজাহারনামীয় আসামি জাকারিয়া মোল্লা ও সাদ্দামকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। তথ্যসূত্র somoyer konthoshor। ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এই তথ্য জানিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইরানের পক্ষ থেকেও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বসার বিষয়টি নিশ্চিত করেছে। খবর বিবিসির। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরান সরাসরি আলোচনা করবে বলে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রীও এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন এবং এটিকে একটি সুযোগের পাশাপাশি একটি পরীক্ষা বলে অভিহিত করেছেন তিনি। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা খুব উচ্চ পর্যায়ে হবে। এছাড়া তিনি সতর্ক করে দেন, আলোচনার মাধ্যমে যদি কোনো চুক্তিতে পৌঁছানো না যায় তবে এটি ইরানের জন্য খুব খারাপ দিন হবে। গত মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করার পর ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের সম্ভাবনা উত্থাপন করেছিলেন। বিবিসি বলছে, সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসের বৈঠকের পর ট্রাম্প ইরানের সঙ্গে সম্ভাব্য এই আলোচনার কথা প্রকাশ করেন। মূলত নেতানিয়াহু এর আগে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে আক্রমণ করার সম্ভাবনা উত্থাপন করেছিলেন। ওভাল অফিসে বক্তৃতাকালে ট্রাম্প বলেন, আগামী শনিবার ১২ এপ্রিল ইরানের সঙ্গে আমাদের খুব বড় বৈঠক আছে এবং আমরা তাদের সঙ্গে সরাসরি কাজ করছি এবং সম্ভবত একটি চুক্তি হতে চলেছে, তেমনটি হলে এটি হবে দুর্দান্ত। ট্রাম্প বলেন, আলোচনা সফল না হলে ইরান বড় বিপদে পড়বে। তিনি আরও বলেন, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকতে পারে না এবং যদি আলোচনা সফল না হয় তবে সেটি ইরানের জন্য খুব খারাপ দিন হবে। মার্কিন এই প্রেসিডেন্ট আলোচনার বিষয়ে বিস্তারিত তথ্য দেননি। এছাড়া আলোচনা কতটা এগিয়েছে বা কোনো কর্মকর্তারা এতে জড়িত সে বিষয়ে কিছু বলেননি। অন্যদিকে ইরানের পক্ষ থেকেও বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী নিশ্চিত করেছেন, ওয়াশিংটন এবং তেহরান আগামী ১২ এপ্রিল ওমানে বৈঠক করবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে আব্বাস আরাকচি লিখেছেন, এটি একটি সুযোগের মতোই একটি পরীক্ষা। বল আমেরিকার কোর্টে। এর আগে গত মার্চ মাসে ট্রাম্প সংযুক্ত আরব আমিরাতের এক মধ্যস্থতাকারীর মাধ্যমে ইরানের নেতার কাছে একটি চিঠি পাঠিয়ে পরমাণু ইস্যুতে আলোচনার জন্য তার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ইরান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। যদিও ইরানের নেতৃত্ব তৃতীয় পক্ষের মাধ্যমে আমেরিকার সঙ্গে সম্ভাব্য চুক্তি নিয়ে পরোক্ষ আলোচনা করার ইচ্ছা প্রকাশ করেছিল। তথ্যসূত্র যুগান্তর।